প্রিয় দেশবাসী, আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের মিষ্টি জলপাই নার্সারিতে, আমার মিষ্টি জলপাই নার্সারিতে আপনাদেরকে নিয়ে এসলাম। প্রথমে দেখেন গাছগুলো, এটা কিন্তু কলমের, এটা কলমের, এটা বিচির নয়। এই চারাগুলো দেখতে পাচ্ছেন, অনেক ভদ্রলোক বলে যে মিষ্টি জলপাই দেবো, মিষ্টি জলপাই চাই ভাই, মিষ্টি জলপাই আছে কি না। তো এই কারণে আমি মিষ্টি আজকে বাধ্য হলাম আপনাদেরকে একটু কষ্ট করে হলেও এই জলপাইগুলো দেখতে পাচ্ছেন, এটা কত ফুট, এটা আমাকে বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো যদি আপনাদের প্রয়োজন মনে হয় তা আমার নাম্বারে নক করতে পারেন যে কোনো সময়, এনি টাইম এনি how. আমি আপনাদের দোরগোড়ায় আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের দোরগোড়ায় এই চারাগুলো পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে চারা করলে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আবারও দেখাচ্ছি গাছের গোড়ালিগুলো, কত সুন্দর গোড়ালি। এটা একটা ব্যাগে আছে, হ্যাঁ ব্যাগে আছে। আমরা সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের মাঝে এই যে এই যে এই যে এটা হলো আপনার চারা, ইয়া এটা হলো আপনার গ্রাফটিং, এটা হলো গ্রাফটিং, এই যে গ্রাফটিং, এই যে গ্রাফটিংগুলো দেখেন, এই যে গ্রাফটিং, হ্যাঁ এই যে কলম, অর্থাৎ বাংলায় কলম বলে, আগে ইংরেজিতে গ্রাফটিং বলে। তো এই এটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। তো আপনারা এই চারাগুলো নিতে পারেন, যে যিনি যেভাবে যে চারাটা চাইবেন আমরা সেই চারাটাই দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি। হ্যাঁ, তো পরিশেষে দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সবাই দোয়া করবেন। পৃথিবীতে যুদ্ধের দামামা বাজছে, এ অবস্থায় আমরা যুদ্ধ অবস্থা থেকে যেন বেরিয়ে আসতে পারি, আল্লাহর কাছে এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।